আজকে আপনাদের সামনে আমি কিছু কথা বলবো। এক, আপনারা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করেন। শুকরিয়া আদায়ের জন্য সকলেই দুই রাকাত করে সালাত আদায় করবেন, এই খুশিতে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মাঝে আবার তাওহীদের মুয়াজ্জিন শেখুল ইসলাম শেখুল হাদিস মাওলানা মুফতি জসিমুর রহমান হাফিজাহুল্লাহকে আবার আপনাদের মাঝে প্রেরণ করেছেন। এই খুশিতে আপনারা সকলেই দুই রেখাত শুকরিয়া তান সালাত আদায় করবেন। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে শেখ হাফিজাহুল্লাহকে নিয়ে আপনারা বেশি ফ্যান্টাসিতে ভুগবেন না, বেশি মাতামাতি করবেন না, গ্রুপিং করবেন না, দল মত নির্বিশেষে শাইখ বলেছেন সকলকে ঐক্যবদ্ধ করতে হবে। শাইখ চাচ্ছেন সকলকে ঐক্যবদ্ধ করে, সকল ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ করে একই প্ল্যাটফর্মে কাজ করতে। কেননা আপনি বুঝবেন না যদি আপনি কারাগারে না যান যে ঐক্য কত বড় একটা মূল্যবান সম্পদ, আপনি বুঝতে পারবেন না। আপনি যদি কারাগারে যান আপনি তখন বুঝতে পারবেন যে ইসলামের কিছু অংশ মানে ওই ব্যক্তির সাথেও আমার দ্বন্দ্ব করা উচিত না, বরং ওই ক্ষেত্রে তার সাথে আমার একত্ব পোষণ করা প্রয়োজন। এই বিষয়টা শায়েখ দীর্ঘ এগারো বছর যাবৎ জেলে বসে বুঝছেন। সুতরাং কেউ গ্রুপিং করবেন না, কেউ গ্রুপ হবেন না, গ্রুপিং করে শাইখকে এদিক ওদিক নিয়ে যাবেন না, খবরদার। তৃতীয় নাম্বার কথা হচ্ছে যে শাইখের সাথে যারা পোল্টিবাজি করছে তারা যেন শাইখের আশেপাশে না আসতে পারে। এক একজনের কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে মীর মুয়াজ্জিম হোসেন সাইফি, একজন গাদ্দার, প্রতারক, শাইখের সাথে বিশাল বড় গাদ্দারি করেছে। অথচ ওর যখন পরিচিত ছিল না, কেউ তাকে চিনত না, তখন শাইখ তাকে নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় মাহফিল বা বিভিন্ন ইয়েতে তাকে রাখতো। কারণ ওই সময় শাইখের অবস্থা ভালো ছিল, ও শাইখের পিছনে ছিল। যখন শাইখের অবস্থা খারাপ হয়ে যায় ও আলগুস্তে লেজ গুটে পালিয়ে যায়। এমনকি শাইখের যে বক্তব্য এবং বিভিন্ন বিষয় সে বিভিন্নভাবে কটাক্ষ করতে থাকে। এরকম যারা আছে, সাইফির মতো যারা আছে, খবরদার, তারা কখনো যেন শাইখের আশেপাশে ঘিরতে না পারে। আর যারা শাইখের সুদিনে পাশে থাকবে, দুর্দিনে পাশে থাকবে না, তাদের এখানে জায়গা নেই। সুতরাং যারা চিহ্নিত এবং যারা চিহ্নিত না, তারা কেউ যেন শাইখের আশেপাশে না আসতে পারে, এটা সবাই খেয়াল রাখবেন। চতুর্থ হচ্ছে শাইখ হাফিজাহুল্লাহকে আপাতত কিছুদিন রেস্ট করতে দিন, বেশি ফোন করবেন না, অতিরিক্ত কথা বলবেন না, অতিরিক্ত কিছু জিগাইবেন না। শেখ হাফিজাহুল্লাহ দীর্ঘ এগারো বছর আয়নাঘরে ছিল। আয়নাঘর, আপনারা যে আয়নাঘর দেখেন, শেখ হাফিজুল্লাহ ঠিক ওরকমই আয়নাঘরে ছিল। আয়নাঘরে যেরকম কোনো সাথী থাকে না, শাইখের সাথে কোনো সাথী ছিল না। দীর্ঘদিন যাবৎ শাইখ একাই থাকতেন, একাই খাইতেন, একাই ঘুমাতেন। তার মনের কথাগুলো, তার দুঃখগুলো কাউকে বলতে পারতেন না অনেক দিন যাবৎ।
তাগুত হাসিনা শাইখকে এত শাস্তি দিয়েছে, মানসিক শাস্তি দিয়েছে, শারীরিক শাস্তি দিয়েছে, খাবার দাবার শাস্তি দিয়েছে, বিভিন্নভাবে তাকে শাস্তি দিয়েছে। চিন্তা করেন, একটা মানুষকে বছরের পর বছর যখন আলাদা একটা ওয়ার্ডে বন্দি করা রাখা হয়, তার সাথে কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া হয় না, কারোর সাথে কথা বলতে দেওয়া হয় না, কাউকে দেখতে দেওয়া হয় না, তখন তার মনের অবস্থা কেমন হয়? ওই অবস্থায় সে অটল অবিচল ছিলেন, আছেন, থাকবেন ইনশাল্লাহ। সুতরাং শাইখকে একটু সুস্থ হতে দিন, শাইখের পরিবারের সাথে থাকতে দিন। আলহামদুলিল্লাহ তারা কিছুদিন থাক, তারপরে শাইখ যখন সুস্থ হবে ইনশাল্লাহ, তারপরে আস্তে আস্তে শাইখ যখন দাওয়াতি কাজ শুরু করবেন তখন আপনারা দিনী প্রোগ্রাম, দিনী দাওয়াত, মাহফিল এগুলো নেবেন ইনশাল্লাহ। আগেই জড়াজড়ি করবেন না, আগেই শাইখের নাম্বার নিয়ে শাইখকে ফোন দেওয়া এরকম বা সাক্ষাৎ করা, ঠিক আছে, শাইখকে একটু সময় দেবেন ইনশাল্লাহ। আর সর্বোপরি বৃহত্তম স্বার্থে কথাটা বলছি, সেটা হচ্ছে যে আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকুন। আপনাদের মাঝে ভুল হয়েছে, ভ্রান্তি হয়েছে, মন মালিন্য হয়েছে, একজন একজনকে খোঁচা দিয়েছেন, কথা বলেছেন, এগুলো বাদ দিয়ে দেন। আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে শাইখের আশেপাশে থাকেন, দাওয়াতি কাজ করেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। রাসূলকে আল্লাহ তাআলা যেই উদ্দেশ্যে পাঠাইছেন দ্বীন হককে বিজয় করার জন্য, শাইখ সেই মিশনে নামছেন। সুতরাং আপনাদের মিশনে এক, অভিন্ন। সুতরাং আপনার ঐক্যবদ্ধভাবে আপনার কাজ করেন ইনশাআল্লাহ, সফলতা আসবেই। কখনোই কাদা ছড়াছড়ি করবেন না। আমরা আল মুসলিমুনা আখুল মুসলিম ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আমরা মুসলমান মুসলমান ভাই, ভাই ভাইয়ের যেমন সাহায্য করে, সহযোগিতা করে, আমরা এরকম ইনশাআল্লাহ সীসা ঢালা প্রাচীরের মতো। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই সকল মানুষদের ভালোবাসেন তারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় যুদ্ধ করতে থাকে। তো আমরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাওয়াতি কাজ করবো ইনশাআল্লাহ। আমাদের মনের অমিল এগুলো আমরা দূরে সরে দেব, নেফাক দূরে সরে দেবো ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ। তাওহীদের এই দেশ হবে তাওহীদের ইনশাআল্লাহ, তাওহীদের দেশ হবে ইনশাআল্লাহ। এবং সকল কারাবন্দী যারা নির্বিচারে জুলুম অত্যাচার করে বন্দী করা হয়েছে, ওই সকল ভাইদের অতি তাড়াতাড়ি মুক্তি করা হোক। শুধু শেখ জসিমউদ্দিন না, আরও যারা সেলিব্রিটি না, যাদেরকে কেউ চিনি না, অপরিচিত গুরাবা, তাদেরকেও ইনশাল্লাহ আমাদের বের করতে হবে, তাদেরকেও জামিন করতে হবে। তার ভিতরে আমার সাথী একজন আছে, অনেকদিন হলো কারা যাবৎ কারারুদ্ধ আছেন, তিনি খুবই, তার ফ্যামিলি খুবই গরিব, অসহায়, উকিলকে টাকা দিবে সেরকম টাকা নেই, মাত্র তিরিশ চল্লিশ হাজার টাকা হলে তাকে কিন্তু বের করা যায়, কিন্তু এই পরিমাণ টাকা আমরা দিতে পারতেছি না, যার কারণে ভাইকে বের করতে পারতেছি না। ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন কোনোভাবে মাইনাস করে আমরা যেন তাকে বের করতে পারি। এবং নাবিলা আছে, আরও যারা আছে, বোন ভাইরা যারা আছে কারাগারে, যাদের না কেউ আমরা চিনি না, তাদেরকে ইনশাল্লাহ খুঁজে বের করে করে আমরা ইনশাল্লাহ তাদেরকে জামিন করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।